Bardhaman Goods Shed road Lions ক্লাবে অনুষ্ঠিত হল রবিবার বেঙ্গল পাক্ষিক পত্রিকা সমিতির তেরোতম দ্বিবার্ষিক সাধারণ সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বিডিএর চেয়ারম্যান কাকলি গুপ্ততা, বেঙ্গল পাক্ষিক পত্রিকা সমিতির মূল উদ্যোক্তা বৈদ্যনাথ কোনার সহ বিশিষ্ট ব্যক্তিত্ব ও বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিডিএর চেয়ারম্যান কাকলি গুপ্ততা সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় হল গণতান্ত্রিক রাষ্ট্রের সংবাদ মাধ্যমের ভূমিকা। এছাড়াও সংবাদ মাধ্যমের কর্মীদের কি কি সমস্যা রয়েছে, সরকারি পরিষেবার দিক থেকে সমস্ত বিষয়ের দিক তুলে ধরা হয় এদিনের এই অনুষ্ঠানে।
বেঙ্গল পাক্ষিক পত্রিকার সমিতি রাজ্যব্যাপী এটা জেলা কমিটি, এটা একটা স্থানীয় সংবাদপত্র যে আছে তার যে সংগঠন এবং যারা মুখ্যত গ্রাম অঞ্চলের খবর সরবরাহ করে এবং তারা প্রধান ভূমিকা পালন করে। তো আজকের এই বিষয়বস্তু এতটাই গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক রাষ্ট্রে সংবাদ মাধ্যমের ভূমিকা, তো তার সম্পর্কে যদি বলা যায় একটাই কথা, মানুষের জন্য খবর এবং সংবাদপত্র মানুষকে পড়তে বাধ্য করে। আমরা যে ব্রেকফাস্ট করি সকালে, তার প্রধান আইটেম হলো সংবাদপত্র। এই আইটেমটা না হলে আমাদের ব্রেকফাস্ট সম্পূর্ণ হয় না। এবং দেশের যে গণযোগাযোগ, তার একটা অত্যন্ত শক্তিশালী মাধ্যম হিসাবে কাজ করে। এটা জনমতের একটি কণ্ঠ, মানে ভয়েস অফ পাবলিক পিপল, সাধারণ মানুষের ভয়েস, সর্বস্তরের মানুষের ভয়েস এখানে প্রতিফলিত হয় এবং এটা একটা শক্তিশালী এবং কার্যকর মাধ্যম। এই যে জনমত, এই জনমত কিন্তু যখন পেপারে ছাপা হবে তখন একটা বিশেষ বার্তা দেবে, সেটা জ্ঞানের বার্তা, এবং তার মাধ্যমে একটা ফ্লো অফ অ্যাওয়ারনেস, মানে একটা সচেতনতার একটা ফ্লো তৈরি হবে। তো এই যে সংবাদ সংবাদপত্র বেঙ্গল পাক্ষিক পত্রিকা যারা এসছেন তারা সবাই জানেন যে এই সংবাদ, আপনাদের সংবাদপত্র জনগণের অধিকার রক্ষার জন্য এই গণতান্ত্রিক সমাজে একটা প্রধান মুখ্য ভূমিকা পালন করে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.